পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। অধিক হাসবা না, অধিক পরিমাণে হাসি অন্তর মরা বানায়া দেয়। এটা চর্চা করি সবাই, চলেন। বেশি হাসি, অধিক হাসি অন্তর মৃত বানিয়ে দেয়। আমি পাঁচটি আবার বলি, আপনারা মন দিয়ে শুনেন। এক, হারাম কাজ থেকে বাঁচো, আল্লাহর ওলি হবা। দুই, আল্লাহর ফায়সালায় খুশি থাকো, দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ মনের দিক থেকে ধনী হবা। তিন নাম্বার, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হবা। চার নাম্বার, নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হবা। পাঁচ নাম্বার, বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মরা বানায় দিবে। আল্লাহ আমাদেরকে পাপমুক্ত হয়ে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন। গুনাহের ব্যাপারে পাঁচ নম্বর কথা, এক ব্যক্তি প্রতিদিন তাহাজ্জুদ পড়ে প্রায় আট রাকাত করে কমপক্ষে। আপনি প্রতিদিন আট রাকাত পারেন না, হে বারো মাস আট রাকাত কমপক্ষে পড়ে, বেশিও পড়ে। কারণ নবীজির বারো মাস আমল হলো আট রাকাত তাহাজ্জুদ পড়া, বেশি হতে পারে বাকি সর্বনিম্ন আট রাকাত তাহাজ্জুদ পড়া, এটা বারো মাসের আমল। বলেন এটা কোন মাসের আমল? হ্যাঁ, বারো মাসের আমল। তা এক ব্যক্তি প্রতিনিয়ত তাহাজ্জুদ পড়ে, জোহরের পরে অতিরিক্ত নফল নামাজ পড়ে অনেক বেশি, মাগরিবের পরে এশার পরে অতিরিক্ত নফল নামাজ অনেক বেশি পড়ে। আপনি এত বেশি নফল পড়তে পারেন না, এত বেশি তাহাজ্জুদ পারেন না, তবে পারেন দুই রাকাত চার রাকাত, মানে বেশি না কম। কিন্তু আপনার মন চায় যে বেশি নফল ইবাদত করে তার চাইতে আপনি আগে বেড়ে যাইতে আপনার মন চায়, কিন্তু আপনি পারতেছেন না। নবীজি বলেন, একটা বুদ্ধি শিখিয়ে দিই, এটা যদি অবলম্বন করো তাহলে অধিক পরিশ্রম করে যারা ইবাদত করে তাদেরকে হারিয়ে তুমি আগে যেতে পারবা। হাদিসের একটা কিতাব আছে নাম মুসনাদে আবি আলা, এই কিতাবের চার হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস, বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من سره أن يسبق الدائب المجتهد فليكف عن الذنوب। আয়েশা, কোন ইমানদার উম্মত যদি চায় অনেক বেশি ইবাদতকারীকে হারিয়ে আগে বেড়ে যেতে চায়, কোন ইমানদার যদি চায় অনেক বেশি ইবাদতকারীকে পিছনে ফেলে আগে বেড়ে যেতে চায়, ওই ব্যক্তিকে জানিয়ে দাও সে যেন গুনাহ ছেড়ে দেয়, পাপ ছেড়ে দেয়। যদি পাপ ছেড়ে দিতে পারে, অনেক বেশি নফল ইবাদতকারীর চাইতে সে আগে বেড়ে গিয়ে তার অন্তরকে সে শান্তি দিতে পারবে, আনন্দ দিতে পারবে।
তাহলে গুনাহ ছেড়ে দেওয়া পাঁচ নাম্বার, অন্তর আনন্দিত হওয়ার কারণ হলো গুনাহ ছেড়ে দেওয়া। ছয় নাম্বার, যে ব্যক্তি গুনাহ ছেড়ে দেয় তার এই কাজটা এত ভালো কাজ, এটার সাথে দুনিয়ার অন্য কোনো কাজকে আর সমকক্ষ করা যায় না, এত ভালো কাজ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, লা আ'দিলু বিসসালামাতি শাইআ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, দুনিয়ার মধ্যে যে ব্যক্তি সালামা গুনাহ থেকে মুক্ত থাকে তার এই ভালো কাজটা অন্য কোনো ভালো কাজের সাথে আমি সমকক্ষ করতে পারি না। গুনাহ থেকে বেঁচে থাকা এত বেশি ভালো কাজ। সাত নাম্বার, কোন আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ কাজ গুনাহ ছেড়ে দেওয়া। বলেন, আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ কাজ কি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাকুমুল্লাহু আন। হাসান বসরি বলেন, আল্লাহর ওলিরা তাদের জীবনের সবচাইতে শ্রেষ্ঠ যেই কাজটা করছে এই কাজটা হলো গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ কাজ হলো গুনাহ ছেড়ে দেওয়া। বলেন, আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ কাজ কি? আট নাম্বার, আমাদের পূর্বসূরি সালাফগণের বক্তব্য, লা ইউসিলু আহাদুন ইলা ওয়ালায়াতিল্লাহি ইল্লা বিতারকিল হাওয়া। বলেন আমার সাথে সবাই, গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারবে না। গুনাহ ছেড়ে দেওয়া ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারবে না। নয় নম্বর কথা, আমাদের যদি কখনো গুনাহ হয়ে যায় কাউকে প্রকাশ না করা। গুনাহ তো আমরা করব না, ওয়াদা করলাম, যদি গুনাহ হয় কাউকে